এর আগে একটা ব্লগ ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার সকালের নাস্তা আমি একদম নতুন রকম একটা আইটেম রান্না করেছিলাম। তো সেটা দেয়া দেয়া করে আর দেওয়াই হচ্ছিল না, আসলে এডিট করাই আমার হয়ে উঠছিল না, এই আর কি। তো আজকে আমি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে আমি পাউরুটিটা দুধে একটু ভিজিয়ে নিয়েছি। এটা যদি এই চার কোনাচে বা গোল যে ধরনের পাউরুটিগুলো পাওয়া যায় ওটা হলে ভালো হয়। আমার কাছে আসলে এই পিস করা পাউরুটিগুলোই ছিল, তো আমি ওটা দিয়েই করছি। ওটা যতটুকুন দুধ লাগে, মানে একদম নরম হয়ে যায় সেরকমভাবে আমি ওটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়। তারপরে বাটার দিয়ে ওটাকে একটু ভালো মতো আমি হচ্ছে এপাশ ওপাশ করে একটু ভেজে নিয়েছি। চাইলে আপনারা এর মধ্যে একটু চিনি বা কনডেন্স মিল্ক দিতে পারেন। আমি মিষ্টি খেতে চাচ্ছিলাম না বলে আর দেইনি। আর সাথে বিভিন্ন রকম ফ্রুটস। তারপরেও আবার যদি চান তাহলে এর উপরে একটু চকলেট সিরাপ বা মধু দিতে পারেন, যেটা আমি আর নেইনি, আমি এটা জাস্ট প্লেনই রাখতে চেয়েছিলাম। আর আমি ব্ল্যাক কফি করে নিয়েছিলাম।